আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানের আরেকটু কিছু গাছ আছে যেগুলো শেয়ার করতে আসলাম, যেগুলো আমাদের সালাদে ইউজ করা হয়। সালাদ তো সেখানে আমি দেখাই। এটা হচ্ছে যে ধনিয়ার গাছ, জংলি টাইপের ধনিয়া। তারপরে এখানে পুদিনার গাছও আছে। পুদিনার গাছ আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ছিল। তো আমি যখন ছাদে নতুন কাউকে কাজ দিই, সে কি করে ওই বোঝে না, অনেক সময় সব উঠায় ফেলে দেয়। তো আমার যতগুলো সালাদ টাইপের যেগুলো গাছ আছে সেই গাছগুলো সব উঠায় ফেলায় দেয়। এই যে দেখেন, আমি কয়দিন আগে আম্মা আবার বললো যে এই ধনিয়াগুলো লাগাই দেয়। তো আমি আবার এই ধনিয়াগুলো খেলাম, খাওয়ার পরে ডালগুলো পড়েছিল, মা বললো যে যাও এগুলো লাগাই দাও। তো এই যে দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে আমার পুদিনা গাছটা অনেক দিন ধরেই কিন্তু হচ্ছিল না, আমি চেষ্টা করছিলাম তোলার পরে তুলে ফেললো যখন আমার এই যারা কাজ করে বাগানের কাজ মানে কি, ও দেখা যাচ্ছে মাসে একজন নিয়ে আসা হয়, সে কাজ করে, কিন্তু বাকি কাজগুলো তো আমাকেই করতে হয়। সে কি করছে, এই গাছগুলো সব উঠায় ফেলেছে। পরে আমি গত 2 সপ্তাহ আগে আমি এই গাছগুলো লাগিয়েছি। আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর হেলদি হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কিনা, এখানে আমি আবার শীতের সময় যে গাছগুলো একটু লাগানো হয় সেগুলো আমি আবার এখানে কি করেছি, বোম্বাই মরিচ বলেছে এটা, ওই গাছটা নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি। আর এদিকে দেখেন এই যে শীতের সবজি এগুলো, এটা হচ্ছে আপনার বেগুন, বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এই সালাদের গাছগুলো কিন্তু খুব প্রয়োজন, সবসময় কিন্তু হাতের পাশে পাওয়া যায় না, বা একটু সালাদ টালাদ খেতে যেয়ে কিন্তু লাগে। হ্যাঁ, তো আপনাদের কি অবস্থা, আপনারা শীতের সবজি করছেন কি না, কি অবস্থা অবশ্যই জানাবেন। আমার এই গাছটা একদম পড়ে গেছে, এটাকে একটু ঠিক করব ভাবছি। এটার জন্য একটা আমার একটা ইয়ে লাগবে, আচ্ছা আমি একটা কিছু নিয়ে আসি। এই গাছটাকে সেট করতে চাচ্ছিলাম। ছাদ বাগানে সেরকম আর কাজ করা হয় না, আগে ভীষণ কাজ করতাম। আমার স্টোর রুম আছে একটা, সরি আমার স্টোর রুমে চলে আসলাম। স্টোর রুমে এখানে একটা কাঠ বা কিছু পেলে ভালো হয় আমার জন্য, তাহলে আমি গাছটাকে ঠিক করতে পারি। কাঠই খুঁজে পাচ্ছি না, আসলে চেষ্টা করতেছি। কাঠ টাট বা কোনো একটা কিছু পেলেই আমি গাছটাকে ঠিক করতে পারি। ও কোনো শক্ত কিছুই পাচ্ছি না, শক্ত কোনো কিছু পেলে ভালো হতো, তাই না? আমি একদিন ছাদ বাগান ঘুরে দেখাবো আপনাদেরকে। আমার আসলে ওরকম সময় হচ্ছিল না, এই জন্য আর ছাদ বাগান দেখাতে পারতেছি না। এই যে গাছটাকে কিন্তু অনেক কাটা, এটা আসলে আসলে মাটি কম হয়ে গেছে, তাই না? মাটি কম হয়ে গেছে। তো যারা যারা যাদের কিছু জায়গা আছে ছাদে, অবশ্যই একটু ছাদ বাগানের চেষ্টা করবেন। দেখবেন যে অনেক ছোট ছোট জিনিসগুলো আপনার প্রয়োজন হয়, সেগুলো আপনি এখান থেকেই কালেক্ট করতে পারবেন। এই যে আমার বাবা চলে এসেছে। কি হয়েছে বাবা, চলে আসছো তুমি? আচ্ছা চুপ করে তাহলে অন্য জায়গায় বসে থাকো, হ্যাঁ ঠিক আছে, তাহলে চুপ করে বসে থাকবা। প্রচুর ধুলা, আসলে আমি ছাদে এদেরকে নিয়ে আসি না।
ঠিক আছে, ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।